আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখাবো সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে। দেখতে পাচ্ছেন যে হচ্ছে 13টি অস্থায়ী পদ, একটি অস্থায়ী পদ এবং হচ্ছে যে তিনটি অস্থায়ী পদ। তো এইখানে অনেকগুলো পদ আছে, মোট হচ্ছে 14, 15, 14 আর 17টি। এই 17টি পদের নিয়ে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে। সো চলুন আলোচনা করি। এখানে 3 নম্বর যেটা আছে অফিস সহায়ক পদ। অফিস সহায়ক পদে মোট 13 জন আবেদন করতে পারবেন, মানে 13 জনকে নিবে। আর হচ্ছে আপনি আবেদন করতে পারবেন যদি আপনার বয়স থাকে 32, অর্থাৎ 32-এর উপরে না, একদম পুরোপুরি 32 বা 32-এর নিচে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আমরা যেটা বলি এইচএসসি পরীক্ষা বা তার সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবং এইখানে এই শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তার বেতন স্কেল হচ্ছে ৮,২০০, মানে বেসিক, এবং সর্বোচ্চ হবে 20,010 টাকা। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20 গেট। এবার আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 2 নম্বর যে পদটা আছে সেটা হচ্ছে ডাটা কন্ট্রোল অপারেটর। বেতন স্কেল হচ্ছে আপনার ৯,৩০০, ২২,৪৯০ টাকা এবং এই গ্রেড হচ্ছে 16 এবং এই পদ হচ্ছে পদের সংখ্যা একটি, অস্থায়ী। আপনার বয়স যদি 32 হয় তাহলে অবশ্যই এটা আবেদন করতে পারবেন, বা 32-এর নিচে, 32-এর উপরে হলে অবশ্যই আবেদন করতে পারবেন না। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানে, এবং এখানে লাগবে বাংলায় 20, অর্থাৎ কম্পিউটার টাইপিং গতি বাংলায় 20 এবং হচ্ছে ইংরেজি টাইপিং গতি বাংলায় 20 থাকতে হবে। অ্যান্ড স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্ট আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। এটা হচ্ছে আপনার এই 2 নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা। এবং 1 নম্বর যে পদটি আছে, 1 নম্বর পদটি হচ্ছে যে এইখানে কম্পিউটার অপারেটর, এখানে বলছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০, ২২,০০০ পর্যন্ত যাবে, ২২,৪৯০ টাকা পর্যন্ত যাবে। অ্যান্ড গ্রেড হচ্ছে 16 গ্রেড, অস্থায়ী পদ 3টি। এখানে আবেদন করতে পারবেন যে 32। এবং এইখানে বলছে যে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স হবে 40, কোনো সমস্যা নেই। তো বিভাগীয় প্রার্থীর বিষয়টা কি আমি বলে দিই। বিভাগীয় প্রার্থীর বিষয়টা হচ্ছে এই যে মানে এই দপ্তরে বা এই হচ্ছে এখানে যে আবেদন যারা অলরেডি চাকরি করছে সেটা তারা যদি এখানে আবার আবেদন করে নতুনভাবে এই সার্কুলার, তাহলে তাদেরকে বিভাগীয় প্রার্থী হিসেবে গণনা করা হবে। অ্যান্ড এইখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে থাকছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ পরীক্ষায় সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে, আর কম্পিউটার মুদ্রাকরণের প্রতি শব্দে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। সো এই হচ্ছে আপনাদের এই মোট 17টি পদ। এখন দেখি এই পদটা কীভাবে আবেদন করবেন, কীভাবে আবেদন করা যাবে। তো প্রথমে দেখে নিই যে এইখানে এই সংশ্লিষ্ট যে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ নৌপরিবহন অধিদপ্তর এর আওতাধীন অফিসসমূহের এর নিম্নবর্ণিত অস্থায়ী শূন্য পদসমূহের অস্থায়ী পূরণের নিমিত্তে বাংলাদেশের সকল জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবে। প্রকৃত নাগরিক হতে নিকট হইতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে, এখানে যে শর্তগুলো দিয়েছে শর্ত সাপেক্ষে বলতে বয়স এবং হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, শর্ত সাপেক্ষে অনলাইনে ফর্ম পূরণপূর্বক দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এইখানে আপনার অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ হাতে কোনো আবেদন করা যাবে না, অনলাইনে আবেদন করতে হবে। অ্যান্ড এইখানে যেটা আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে দেখতে পাচ্ছেন যে আবেদন শুরু হচ্ছে যে 10 ডিসেম্বর থেকে 2024 তারিখ থেকে 9 জানুয়ারি 2025 পর্যন্ত এর মধ্যে আবেদন করতে হবে। এইখানে যে আবেদন করার নিয়মটা এখানে সব কিছু লেখা আছে এবং আমি একটু আবেদন ফর্মে একটু যাই, যাওয়ার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সম্পর্কে এক্সপ্লেন করি। এবার দেখুন যে আবেদন করবেন, ধরুন আপনি যে এই পদে আবেদন করবেন, সো এই পদে আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে আবেদন করুন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার হচ্ছে আবেদন ফর্ম পেয়ে যাবেন। এই যে এখানে এরকমটা আবেদন ফর্ম পেয়ে যাবেন। এনে এখানে আবেদন ফর্মে দেখা যাচ্ছে কম্পিউটার পদের নাম অ্যান্ড হচ্ছে যে এটা দেখতে পাচ্ছেন। তো এইখানে যেটা দেখতে পাচ্ছেন যে কম্পিউটার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, মানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পদটা আছে, এই পদে অলরেডি এই পদটা আপনারা এখানে কোনো কিছু লিখতে পারবেন না। দেখেন এই ব্যাকগ্রাউন্ড কালার কি দেওয়া আছে, একটা শ্যাডো, একটা সাইকেলের মতো একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছে, এখানে কোনো লেখা যাবে না। সো আপনারা এখানে লিখতে পারবেন না, এখানেও লিখতে পারবেন না, এখানেও লিখতে পারবেন না। তো এইখানে দেখেন যে এখানে লিখতে পারবেন। সো এই যেগুলো আপনারা লিখতে পারবেন সেগুলো যা যা চাচ্ছে আপনারা সঠিকভাবে লিখে দেবেন। এখানে যাচ্ছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আপনাদের জাতীয় পরিচয়পত্র থাকলে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, যদি না থাকে তাহলে এখানে চেক মার্ক দিবেন। এইখানে চেক মার্ক দিলে দেখবেন যে জন্ম নিবন্ধন নাম্বারটা আসবে। সো আপনারা এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিবেন। প্রার্থীর নাম বাংলায়, সো এখানে বাংলায় এই লিখতে হবে। প্রার্থীর নাম ইংরেজিতে, এখানে আপনি ইংরেজিতে লিখবেন। আপনি যদি প্রার্থী হন তাহলে ইংরেজি যে প্রার্থী হবে সেই প্রার্থীর নামে বাংলায় ইংরেজিতে এখানে লিখবেন। এর আপনার যদি কোটা থাকে কোটাতে টিক দিবেন, না কোটা থাকলে কোটাতে টিক দিবেন না। বিভাগীয় প্রার্থী হ্যাঁ অথবা না, বিভাগীয় প্রার্থী সম্পর্কে আমি তো আগেই বলেছি, এটা আপনি বিভাগীয় প্রার্থী কিনা সে সম্পর্কে আপনি বলা আছে, এটা আপনি লিখতে পারবেন। দেন এখানে এটা আপনি লিখতে পারবেন, জন্ম তারিখটা সিলেক্ট করবেন, জন্ম তারিখটা দিতে পারবেন। এখানে এনে বিভাগটা লিখবেন এবং উল্লেখিত বয়সে হিসাব করে নেবেন যে আপনার জন্ম তারিখে বয়স কতদিন কত সাল পড়ছে, এটা হিসাব করলে আপনি এখানে বসাই দিবেন। সো আচ্ছা, এখানে পিতার নাম, সো পিতার নাম লিখতে হবে, মাতার নাম লিখতে হবে, সব বাংলায় লিখবেন এখানে। অ্যান্ড এখানে এগুলো সব বাংলায় লিখবেন। এখানে যে আপনার হচ্ছে বাসা নাম্বার বা গ্রাম, মহল্লা, ইউনিয়ন, ডাকঘর, জেলা, এগুলো সব পূরণ করে আপনার এখানে যদি সেম স্থায়ী, মানে আপনি যেখানে বর্তমান ঠিকানা আপনার সেখানে একদম ভোটার আইডি কার্ডের যে ঠিকানাটা দেওয়া আছে পিছনে দেখবেন, বা জন্মনিবন্ধন যে কার্ডটা দেওয়া আছে পিছনে দেখবেন সেই ঠিকানাটা দিবেন। যদি আপনি সেই ঠিকানাতে বসবাস করেন তাহলে এখানে চেক দেবেন, যদি সেই ঠিকানাটা না বসবাস করেন আপাতত আপনি অন্য জায়গায় থাকেন, মানে আপনার বাসার ফ্যামিলি সহ অন্য জায়গায় থাকেন, সেক্ষেত্রে আপনার নতুন স্থায়ী নতুন ঠিকানা দিবেন। কিন্তু আমি হচ্ছে যে যদি এরকম হয় সিচুয়েশন যে আপনি মেসে থাকেন বা হচ্ছে আপাতত পড়াশোনার জন্য বাইরে আছেন, সেক্ষেত্রে আপনি এই ঠিকানাটা দিবেন না, এর ঠিকানা পরিবর্তন করবেন না, এখানে যে ঠিকানাটা দিবেন এখানেও সেই ঠিকানাটাই দিবেন। মোবাইল নাম্বার ইংরেজিতে, ইমেল যদি থাকে দিবেন। অ্যান্ড আপনি হচ্ছে ছেলে না মেয়ে এটা আপনি এখানে দিয়ে দিবেন। অ্যান্ড জাতীয়তা বাংলাদেশি, এটা লেখা যাবে না। দেন এখানে এসএসসি পরীক্ষার শিক্ষাগত যোগ্যতা দেখা যায়, শিক্ষাগত যোগ্যতাটা পূরণ করে নেবেন। এই পরীক্ষার নাম অ্যান্ড গ্রুপ এখানে দেওয়া আছে, প্রতিষ্ঠান, গ্রেড সব কিছু দেওয়া আছে। আপনারা এখানে এটা দেখে দেখে পূরণ করে নেবেন। সো এইখানে পূরণ করার পরে যদি অভিজ্ঞতা থাকে তাহলে অভিজ্ঞতা দিয়ে দেবেন, অর্থাৎ আপনার কম্পিউটার যে অভিজ্ঞতা আছে এখানে আপনি লিখে দেবেন। যে অফিস অ্যাপ্লিকেশন এখানে লিখবেন অফিস অ্যাপ্লিকেশন। দেন হচ্ছে আপনি যে 6 মাস বা 1 বছর যদি কোর্স করে থাকেন সেই কোর্সের মানে সম্পূর্ণ ইয়ার ডিটেলস এখানে লিখে দেবেন। অ্যান্ড এইখানে আপনার হচ্ছে রঙিন ছবি লাগবে 300 বাই 300 অ্যান্ড হচ্ছে ছবির সাইজ থাকা লাগবে 100 কেবি, এর মধ্যে এটা আপলোড করবেন। অ্যান্ড স্বাক্ষর 300 বাই 300 সরি 80 পিক্সেল অ্যান্ড 60 কেবির মধ্যে হতে হবে স্পষ্ট। দেন এইখানে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর গ্রেডকৃত চারিত্রিক সনদপত্র, ও এখানে সনদপত্র সত্যায়িত করে নেবেন অ্যান্ড সত্যায়িত দেবেন। এবং এখানে হচ্ছে যে না আপনার যে পৌরসভা বা কাউন্সিলর বলেন বা ইউনিয়ন পরিষদ থেকে আপনি হচ্ছে নাগরিক সনদপত্র এখানে নিয়ে নেবেন, দেন আপলোড দেবেন। সো আপলোডগুলো আপনি যেটা করতে হবে, আপলোডগুলো কিন্তু খুবই স্পষ্টভাবে ছবি তুলবেন অথবা স্ক্যান কপি করে দিলে আরও ভালো হয়। স্ক্যান কপি করে আপলোড দেবেন। এখানে হচ্ছে একটা চেক মার্ক দেবেন। চেক মার্ক দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে আপনি এইখানে সংরক্ষণ করুন ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার আবেদন হয়ে যাবে বা খরচা করুন ক্লিক করলে আপনি সব কিছু দেখতে পাবেন। তো এই ছিল আবেদন প্রক্রিয়ার হচ্ছে সব কিছু ডিটেলস এবং বর্ণিত। আপনারা যদি আবেদন করতে চান তাহলে এইভাবে আবেদন করবেন। আপনি যদি অন্য পদে আবেদন করতে চান তাহলে এই পদগুলো আপনারা এখানে এসে আবেদন করতে হবে, এখানে এসে ক্লিক করতে হবে। সো আপনারা আবেদন করতে যাবে, আবেদন করবেন। তো এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ঢুকে আপনারা সেখানে আবেদন করবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর নতুন নতুন চাকরি নিউজ পেতে প্রতিদিন আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।